দুর্নীতির কারিগর এই মুহূর্তে গলাচিপা স্যার, দুর্নীতির কারিগর দফা এক দাবি এক, মেজবার পদত্যাগ, দফা এক দাবি এক,
দুর্নীতির কারিগর, এই মুহূর্তে মেজবার পদত্যাগ, দফা এক দাবি এক, মেজবার পদত্যাগ, দফা এক দাবি এক, গলাচিপায় হবে না, দুর্নীতিবাজের আস্তানা, গলাচিপায় হবে না, দুর্নীতিবাজের আস্তানা, দুই তিন চার, এবার হবে সংস্কার, না চলবে না, দুর্নীতি চলবে না, অনিয়ম চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, দুর্নীতি চলবে না, খাবারের মান ভালো করো, করতে হবে, করতে হবে।
মেজবার পদত্যাগ, দুর্নীতিবাজের আস্তানা গলাচিপায় হবে না, দুর্নীতিবাজের আস্তানা গলাচিপায় হবে না, দফা এক দাবি দফা এক দাবি। মেজবার পদত্যাগ, রক্তের বন্যায়
দফা এক দাবি এক, দফা এক দাবি।
এই মুহূর্তে গলাচিপা স্যার।
এক দুই তিন চার, এবার হবে সংস্কার।
ডাক্তার মেজবাউদ্দিন গত দুই হাজার সতেরো সালে গলাচিপা সরকারি হসপিটালে নিয়োগ পান। নিয়োগ পাওয়ার পর থেকে বিভিন্ন আওয়ামী লীগের লোকদের সাথে আতাত করে, বিশেষ করে এমপি শাহজাদার আমলে সে তেইশ সালে পদোন্নতি নিয়ে দুর্নীতি করে তিনবার তার এখান থেকে বদলি হয়, কিন্তু সেই বদলি সে দুর্নীতির মাধ্যমে টাকা দিয়ে ঘুষের মাধ্যমে সেই বদলিকে স্থগিত করে। এরপরে গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনারা জানেন বিভিন্ন অর্থ খাতে গলাচিপা সরকারি হসপিটালে ষাট লক্ষ পঞ্চান্ন লক্ষ ষাট হাজার টাকা আসে, সে পনেরো লক্ষ টাকার মাধ্যমে ঠিকাদারের সাথে আতাত করে সেই সেই কাজের ধামাচাপা দেয় এবং তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে মামলা হয়। সেই মামলা সেই মামলায় এখনও চলমান আছে। এরপরে স্বাস্থ্যখাতে মাতৃত্বকালীন ভাতা হিসাবে ইউনিসেফ বত্রিশ লক্ষ টাকা ধার্য করে, সেই টাকা সে লোপাট করে। এরপরে ফার্নিচার বাবদ হসপিটালের এক লক্ষ বিশ হাজার টাকার মতো আসে, সেই টাকাও সে লোপাট করে। এছাড়াও তার এই দুর্নীতির গল্প বলে শেষ হবে না, কাহিনী বলে শেষ হবে না। লিস্ট এতই বড়, শুধু আমরা গুরুত্বপূর্ণ বা সবথেকে বড় কয়েকটা লিস্টের কথা বলতেছি। তার টেস্টের, তার গলাচিপা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে তার তিনটা জায়গায় তার শেয়ার আছে, সেই শেয়ারের মাধ্যমে সে তিনশো টাকা নিজে ভিজিট নেয় রুগীদের কাছ থেকে, তারপরে পঞ্চাশ পার্সেন্ট টেস্টের সে পার্সেন্ট নিয়ে থাকে। এভাবে রুগীদের হয়রানি করে এবং একটা রুগীর যদি একটা টেস্টের প্রয়োজন হয় তাকে পাঁচটা টেস্ট দিয়ে তাকে টাকা পয়সা সব হাতিয়ে নিয়ে যায়। এভাবে করে আজ পর্যন্ত যত রুগী আছে সেগুলোর সাথে এরকম আচরণ করতেছে। আরও হসপিটালের ভিতরে এত রকমের দুর্নীতি, খাবারের অনিয়ম, নার্সদের দুর্ব্যবহার। আমরা জানি গলাচিপা হসপিটালের টেস্টের জন্য সাতাইশটা মেশিন আছে, অথচ যদি আমরা টেস্ট করতে যাই দুইটা তিনটার বেশি আমরা টেস্ট করতে পারি না। বলে যে মেশিন নষ্ট অথবা আমাদের ছেলে নাই, বিভিন্ন অজুহাত দিয়ে টেস্টগুলো তারা করে না। এইগুলো কোথায় যায়, এগুলো জবাব দিতে হবে। এরপরে আমরা জানি সে দুর্নীতির টাকা দিয়ে বাড়িতে বারোতলা বিল্ডিং সে করতেছে, এত টাকা সে কোথায় পেলো? এক বছর পদোন্নতি পাইতে না পাইতে এত দুর্নীতি সে কিভাবে করলো? মানুষের জনগণের রুগীগুলো তরপাই তরপাই মরতেছে হসপিটালে। আমরা যখন আসি, মানবিক মানুষ যখন আসে তারা সহ্য করতে পারে না রুগীগুলো কিভাবে হসপিটালে মারা যায়, আর সে দুর্নীতি করে এতগুলো টাকা সে আত্মসাৎ করে নিয়েছে। হসপিটালে সে ঠিকমতো উপস্থিত থাকে না, বিভিন্ন সময় দেখা যায় এক মাস, দুই দিন, তিন দিন, দশ দিন, পনেরো দিন পর্যন্ত সে অনুপস্থিত থাকে। এভাবে কিভাবে একটা হসপিটাল চলতে পারে? এমনি ডাক্তারের সংকট, বিভিন্ন ফার্নিচারের অভাব আছে, তারপরও যদি এরকম দুর্নীতি হয়, এরকম দুর্নীতিবাজ ডাক্তার আমরা আর চাই না। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আটচল্লিশ ঘন্টার মধ্যে তার পদত্যাগ চাই। মধ্যে আমরা তার পদত্যাগ চাই। এইরকম দুর্নীতিবাজ ফেসিস্টের দোসরকে আমরা এই গলাচিপায় আর এক মুহূর্ত দেখতে চাই না। ফেসিস্টের কথা যদি বলি, তিনি আওয়ামী লীগের এমপি এস এম শাহজাদার আমলে পাঁচশো কর্মী দিয়ে সে তাকে ভোটে ভোট কারচুপিতে তিনি ডামি নির্বাচনে সহযোগিতা করেছেন। এরকম একজন দুর্নীতিবাজ ডাক্তার আমরা গলাচিপার মানুষ আর এক মুহূর্তে দেখতে চাই না। আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আটচল্লিশ ঘন্টার মধ্যে তার পদত্যাগ চাই। তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। প্রয়োজনে আমরা এর থেকে আরও বেশি লাগাতার এবং কঠোর থেকে কঠোর আন্দোলনের ডাক দিব, আমরা কর্মসূচি ঘোষণা করব পর্যন্ত এই দুর্নীতি অনিয়ম দূর হওয়া না না দূর হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। পাঁচ তারিখে ফ্যাসিস্ট সরকার পতনের পরে সব জায়গা থেকে আমরা আশা করেছিলাম দুর্নীতি দূর হবে, আমাদের বিভিন্ন জায়গা শিক্ষা প্রতিষ্ঠান এবং হসপিটালগুলো সংস্কার হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমাদের গলাচিপা হসপিটাল আজও পর্যন্ত সংস্কারের ছোঁয়া পায়নি। বিভিন্ন জায়গায় আমরা সংস্কারের কথা শুনতে পেলেও এখানে এরকম ডাক্তার আরও কিছু অসৎ লোকের জন্য আমাদের এই হসপিটালের সংস্কারের ছোঁয়া লাগেনি। কিন্তু আমরা এই দুর্নীতিবাজ যারা আছে তাদের এই কর্মকর্তাকে একজনকেও আমরা দেখতে চাই না। বিশেষ করে এই মেজবাউদ্দিনকে আমরা আটচল্লিশ ঘন্টার পর আর এই গলাচিপা হসপিটালে দেখতে চাই না। টিএস হয়েছেন তিনি, আমরা জানি তিনি এখানে টিএস তিনি তিনবার করে তার বদলি হয়েছে হয়েছেন, আমরা জানি এখানে টিএস তার হওয়ার কথা নয়। টিএস হওয়ার জন্য আমরা শুনেছি তিনি তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে এই টিএস হয়েছেন। যতই ঘুষ দেওয়ার যায় দেখ, এই পরিবর্তনের পরে এই সংস্কারের দেশে এরকম দুর্নীতিবাজ কোনো ডাক্তার আমাদের গলাচিপা হসপিটালে অন্তত থাকতে পারবে না।
আমরা তাদেরকে দেখতে চাই না। তার তিনবার বদলি হয়েছে, কিন্তু সে কারসাজির মাধ্যমে বিভিন্ন জায়গায় তদবির করে সে এখানে থেকে গেছে। আর এক মুহূর্ত আমরা তাকে দেখতে চাই না এবং সে থাকতে পারবে না। ছাত্র জনতা তা এখন আর মেনে নেবে না। আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, এর মধ্যে তাকে পদত্যাগ করতেই হবে, না হয় আমরা আরো কঠোর কর্মসূচি গড়ে তুলবো ইনশাআল্লাহ।